নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আবার প্রাথমিক শিক্ষা পর্ষদ ধাক্কা খেল হাইকোর্টে। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় পর্ষদের আবেদন সরাসরি খারিজ করে দিল কলকাতা high court. আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। ফের আদালতে ধাক্কা খেল প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2022 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগে আবেদনপত্রে বিএড ডিগ্রি থেকে ডিএলএড সংশোধনের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা পর্ষদের আর্জি খারিজ করে দিল কলকাতা high court. শুক্রবার পর্ষদের আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তীর division bench. প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে পর্ষদের আর্জি খারিজ করল কোর্ট। 2022 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ আবেদনপত্রে বিএড ডিগ্রি থেকে ডিএলএড সংশোধনের প্রাথমিক শিক্ষা পর্ষদের আর্জি গতকাল মানে শুক্রবার খারিজ করল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী division bench. এর আগে সুমন্ত কোলে সহ 12 জন চাকরি প্রার্থী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এই প্রার্থীদের বিএড এবং ডিএলএড দুটি কোর্সই করা ছিল। যদিও প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেখে তারা আবেদন করার সময় শুধুমাত্র বিএড কোর্স দেখিয়েছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পর তারা চাকরি না পেয়ে আদালতের দ্বারস্থ হয়। এই 12 জনকে সুযোগ দিয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্তা। এই প্রার্থীরা যোগ্য হলে তাদের আলাদা করে প্যানেল প্রকাশ করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গিয়েছিল পর্ষদ। সুমন্তের আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, তার মক্কেলের বিএড এবং ডিএলএড দুটি ডিগ্রি ছিল। পর্ষদ প্রথমে এই ডিগ্রিধারীদের যোগ্য বলে জানিয়েছিল। পরে সুপ্রিম কোর্ট জানায় প্রাথমিক শিক্ষক পদে বিএড ডিগ্রি গ্রাহ্য হবে না। এই বিষয়টি আবেদনের আগে স্থির হলে ওই 12 জন আবেদনপত্রের ডিএলএড ডিগ্রি উল্লেখ করতে পারতেন বলে আবেদন জানান এবং তার জন্যই হাইকোর্টের এবং পরবর্তীকালে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন। সেক্ষেত্রেও কিন্তু পর্ষদের মুখ পড়ল এবং এই 12 জন কিন্তু যদি যোগ্য হন তাহলে আবার তালিকায় স্থান পেতে চলেছেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো এই ধরনের আপডেট পেতে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেন। গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করে নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।